শীতের হাড় কাঁপানো রাত, কুয়াশার চাদরে ঢাকা দণ্ডকারণ্যের এক প্রত্যন্ত জঙ্গল, যেখানে দিনের বেলাতেও সূর্যের আলো প্রবেশ করতে ভয় পায়। আর সেখানেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ব্রিটিশ আমলের এক পরিত্যক্ত ডাকবাংলো, ছায়ানিলাস। পেশায় ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার রুদ্র যখন তার জিপ নিয়ে সেই বাংলোর সামনে পৌঁছাল, তখন গাড়ির হেডলাইটের আলোয় সে দেখল গেটের ওপর বসে আছে এক বিশালকায় প্যাঁচা, যার চোখের মণি দুটো যেন জ্বলন্ত কয়লার মতো লাল, এবং সে রুদ্রর দিকে তাকিয়ে এমনভাবে গলা ঘুরাল যা কোনো সাধারণ প্রাণীর পক্ষে অসম্ভব। রুদ্রর আসার কথা ছিল সকালে, কিন্তু জঙ্গলের রাস্তায় পথ হারিয়ে রাত হয়ে গেছে, আর মোবাইলের নেটওয়ার্ক সেই কবেই বিদায় নিয়েছে। বাংলোর চৌকিদার হরিপদ তাকে আগেই সাবধান করেছিল যে অমাবস্যার রাতে যেন সে এই জঙ্গলে না থাকে, কারণ স্থানীয় আদিবাসীদের মতে আজ রাতে নিশিডাক বা আত্মাদের শিকারের রাত। জরাজীর্ণ বাংলোর ভেতরে ঢুকতেই রুদ্রর নাকে এলো এক তীব্র বুনো ফুলের গন্ধের সাথে মেশানো পুরনো রক্তের ভ্যাপসা গন্ধ, যা তার পাকস্থলী উল্টে দেওয়ার উপক্রম করল। সে টর্চ জেলে যেই লিভিং রুমের দিকে পা বাড়ালো, মনে হলো তার পায়ের শব্দ ছাড়াও আরেক জোড়া পায়ের শব্দ তার ঠিক পেছনে প্রতিধ্বনিত হচ্ছে। থপ থপ থপ, যেন কেউ খালি পায়ে ভিজে মেঝের ওপর দিয়ে হাঁটছে। রুদ্র ঝট করে পেছনে ফিরল, কিন্তু কাউকে দেখল না। শুধু দেখল দেয়ালের গায়ে টাঙানো এক শিকারী বাঘের চামড়াটা যেন অল্প নড়ছে, আর বাঘটার কাঁচের চোখ দুটো এখন সরাসরি তার দিকে তাকিয়ে আছে। সাহস সঞ্চয় করে সে দোতলার ঘরে উঠল, কিন্তু বিছানায় শোবা মাত্রই শুরু হলো আসল বিভীষিকা। ছাদের ওপর থেকে ভেসে আসতে লাগল কারো নখ দিয়ে আঁচড়ানোর শব্দ, যেন কোনো বিশাল জন্তু টিনের চাল ছিঁড়ে ভেতরে ঢোকার চেষ্টা করছে, আর তার সাথে এক করুণ কান্নার আওয়াজ, "আমার বাচ্চাটাকে দে, আমাকে খেতে দে।" রুদ্রর হাত পা অবশ হয়ে আসছিল। সে ক্যামেরাটা হাতে নিয়ে ফ্ল্যাশ অন করে অন্ধকারের দিকে তাক করল দেখার জন্য যে শব্দটা কোথা থেকে আসছে। আর যেই সে শাটারে চাপ দিল, ক্যামেরার ডিসপ্লেতে ফুটে উঠল এক হাড় হিম করা দৃশ্য। ঘরের সিলিং ফ্যানের সাথে ঝুলে আছে এক দলা পাকানো শরীর, যার হাত পাগুলো অস্বাভাবিক লম্বা এবং হাড়বিহীন, আর তার মুখটা ঝুলে আছে রুদ্রর ঠিক মুখের ওপর, যার ঠোঁট নেই, শুধু দাঁতের পাটি বের করে হাসছে। রুদ্র চিৎকার করে উঠতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না, কারণ সে অনুভব করল এক বরফ শীতল হাত তার গোড়ালি খামচে ধরেছে খাটের নিচ থেকে। সেই হাতটা মানুষের নয়, পোড়া কালো চামড়া আর বড় বড় নখযুক্ত এক থাবা। সে ছিটকে খাট থেকে নামতে চাইল, কিন্তু সেই অশরীরী শক্তি তাকে টেনে নিয়ে যেতে লাগল খাটের নিচে অন্ধকারের অতল গহ্বরে, যেখানে অপেক্ষা করছিল আরও ডজনখানেক জ্বলন্ত লাল চোখ। রুদ্রর ক্যামেরাটা ছিটকে পড়ল মেঝের ওপর, আর শেষবারের মতো ফ্ল্যাশটা জ্বলে উঠতেই দেখা গেল ঘরের দেয়াল জুড়ে রক্তের আলপনা, আর রুদ্রর নিজের ছায়াটা দেয়াল থেকে আলাদা হয়ে তার দিকেই এগিয়ে আসছে এক ধারালো বঁটি হাতে। পরদিন সকালে বন দপ্তরের লোকেরা ছায়ানিলাস থেকে রুদ্রর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করে, যার হৃৎপিণ্ডটা শরীর থেকে উধাও ছিল।
আর তার ক্যামেরার শেষ ছবিতে দেখা যাচ্ছিল রুদ্রর নিজেরই হাসি মুখ, কিন্তু সেই হাসিতে ছিল না কোনো প্রাণের স্পন্দন। আর ছবির ব্যাকগ্রাউন্ডে আবছাভাবে দেখা যাচ্ছিল এক আদিম উলঙ্গ নারীমূর্তি, যে তার হাতে ধরে আছে রুদ্রর সেই হারিয়ে যাওয়া হৃৎপিণ্ডটা। আজও স্থানীয়রা বলে, দণ্ডকারণ্যের ওই বাংলোর পাশ দিয়ে রাতে গেলে শোনা যায় ক্যামেরার শাটারের আওয়াজ আর রুদ্রর গলার আর্তনাদ, "ছবিটা ডিলিট কর, আমাকে যেতে দে।"